মেমোরিয়াল স্টেডিয়ামে চলছে শিলচর DSL Prafulla Chandra Banik Memorial Super Division ফুটবলের ফাইনাল। নির্ধারিত সময়ে 2-2 গোলে ড্র করেছে অরুণাচল এবং শিলচর স্পোর্টিং ক্লাব। এখন শুরু হবে Tie Breaker পর্ব। শিলচর স্পোর্টিং ক্লাব প্রথম শট নিচ্ছে। সেভ। এগিয়ে গেল অরুণাচল। একটা সেভ মানে অনেকটা এগিয়ে যাওয়া। এবার অরুণাচলের প্রথম শট। গোল হয়ে গেল, 1-0 গোলে এগিয়ে গেল অরুণাচল। স্পোর্টিংয়ের দ্বিতীয় শট। এবার গোল, স্কোর 1-1, যদিও একটা কম শট নিয়েছে অরুণাচল। অরুণাচল এসএসের দ্বিতীয় শট। এবারও গোল, 2-1 গোলে এগিয়ে রইল অরুণাচল। স্পোর্টিংয়ের 3 নম্বর শট। এবার গোল হয়েছে, আপাতত স্কোর 2-2। অরুণাচলের 3 নম্বর শট। সুন্দর গোল, 3-2 গোলে এগিয়ে রয়েছে অরুণাচলের। তিনটি শটই গোলে ঢুকেছে। এই ফাঁকে বলে নেই আজকের রেফারিদের কথা। মূল রেফারি জাতীয় রেফারি আব্দুল মাজিদ চৌধুরী, সহকারী রেফারি নির্মল সিং। এবার পরবর্তী শট শিলচর স্পোর্টিংয়ের 4 নম্বর শট। ওভার, ওভার, বোধহয় ম্যাচটাই ওভার হয়ে গেল। শিলচর স্পোর্টিং 4 শটের পর 2 গোল করেছে, অরুণাচল 3 শটে 3 গোল করেছে। কিভাবে একটা ম্যাচের ভাগ্য বদলাতে পারে সেটা আমরা আজকে দেখলাম। প্রথমার্ধে 2-0 গোলে এগিয়ে ছিল শিলচর স্পোর্টিং ক্লাব। ইনজুরি টাইমে একটা গোল সত্যেন্দ্র মোহন দেব মেমোরিয়াল স্টেডিয়ামের এই ফাইনালে। তখন তারা অরুণাচল 1-2 গোলে পিছিয়ে শেষ করে হাফ টাইম। দ্বিতীয়ার্ধের ইনজুরি টাইমে দ্বিতীয় গোল এবং 2-2 স্কোর। এখন তারা ম্যাচ জয়ের থেকে এক শট দূরে। শিলচর অরুণাচল এসএসের 4 নম্বর শট এবং এই শটেই ম্যাচ শেষ হয়ে যেতে পারে গোল করতে পারলে।
গোল, গোল! এবং যা বলেছিলাম তাই, অরুণাচল এসএস এবার চ্যাম্পিয়ন হলো শিলচর লিগের, প্রফুল্লচন্দ্র বণিক মেমোরিয়াল লিগের চ্যাম্পিয়ন অরুণাচল সাংস্কৃতিক সমিতি। অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। খুব ভালো একটা ম্যাচ দেখলাম আমরা, মনে রাখার মতো ফাইনাল, মনে রাখার মতো ফাইনাল।